চোখের মনি নবীজির নাম, হৃদয়ের আলো নবীজির নাম। ডান হাত তুলে বলো, ঠিক কি না? চোখের মনি নবীজির নাম, হৃদয়ের আলো নবীজির নাম। আঁখোঁ কা তারা নামে মোহাম্মদ, দিল কা উজালা নামে ওকে ওকে মোহাম্মদ।
এখন ঠিক আছে, মনিটর ঠিক আছে।
ইয়াসআলু মাওলা মা কদমতা, when Allah ask you, what have you brought here? पूछेगा मौला है लाया क्या क्या? খোদা জানতে চাইবে কি নিয়ে এসেছ, আমি বলিব নবীজির নাম। বলুন না, আমি বলিব নবীজির নাম। ভিতরে মাইকটা একটু কমায় দেন, হালকা একটু ভিতরে মাইকটা কেমন? আমি বলিব নবীজির নাম, আমি বলিব নবীজির নাম। Star of my eyes, name of Muhammad, light of my heart is name of Muhammad. চোখের মনি নবীজির নাম, হৃদয়ের আলো নবীজির নাম। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे।